নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেখে নিই রোশনাই আজকে দেখা যাচ্ছে রোশনাই তো কথা বলছে, আর রোশনাইয়ের বলা কথা কারোরই পছন্দ হচ্ছে না। সবাই রোশনাইকে আরও উল্টোপাল্টা শোনাচ্ছে। রোশনাই বলে, আমি শুধু সেটাই বলেছি যেটা তোমরা আমাকে বলছো। বাড়িতে যদি অন্য কোনো কাজের লোক থাকতো তোমরা কি এতটা করতে যেটা তোমরা আমার জন্য করছো? সেইটুকু কথাই শুধু আমি বলেছি। তখন গরিমা বলে, আমরা যতই অস্বীকার করি না কেন, তুমিই তো বলো আমার মা নাকি তোমার মাসি হয়, তো সেই প্রেস্টিজটা বাঁচানোর ক্ষেত্রে তো এইটুকুটা আমাদেরকে করতেই হবে। আর আমরা যদি তোমার হবু হাজব্যান্ডকে না বলতাম যে তোমরা তুমি আমার বোন হও, তাহলে কি তুমি এই সম্পর্কটা পেতে? মানে এই এত সুন্দর এত ভালো একজন মানুষকে তুমি পেতে? না উনি তোমাকে বিয়ে করতে রাজি হতেন, সেই কারণে আমাদেরকে বলতে হয়েছে। এদিকে তো দেখা যাচ্ছে বড়দিমণি খুব রেগে গেছেন। ছোটুকে বলছে, বাচ্চাগুলো জন্ম দেওয়ার সময় মনে ছিল না এগুলো কথা? তখন ছোটু বলে, কি করব বলুন, একবার যখন জন্ম দিয়ে ফেলেছি তখন তো আর কিছু করার নেই। কি করি বলুন তো, আমি কি চুরি ডাকাতি করে ওদের মুখে ভাত তুলে দেবো নাকি বলুন তো? এই জন্য আপনাকে রিকোয়েস্ট করছি যে একটা মাত্র অর্ডার যদি আপনি আমাকে দিতেন, প্লিজ প্লিজ বড়দিমণি প্লিজ। এদিকে বড়দিমণি রামলাল কাকাকে বলে যে একটু দেখুন তো বাচ্চাগুলোর জন্য বিস্কিট টিস্কিট কিছু আছে কিনা। তখন ছোট ইশারা করে দেয় বাচ্চাগুলোকে, আর ব্যাস একজন বলে বিরিয়ানি খাবে, একজন বলে পাস্তা খাবে, একজন বলে চাউমিন খাবে, একজন বলে আইসক্রিম খাবে, এরকম বায়না করতে থাকে। বড়দিমণি তো এবার অবাক যে কি করবে এবার। ছোটু বলে, দেখছেন তো রাস্তায় আস্তে আস্তে যে বিজ্ঞাপনগুলো দেখে না, ওগুলো পুরো মুখস্থ করে ফেলে, কোনোদিন তো কিনে দিতে পারি না। বড়দিমণি বলে, কিন্তু এটা তো একটা স্কুল, আপনিও তো স্কুলে গিয়েছিলেন না, পড়াশোনা হয়তো কিছু করেননি, কিন্তু এটুকু আপনার জানা উচিত যে স্কুলে বিরিয়ানি, পাস্তা, পিৎজা, আইসক্রিম এগুলো পাওয়া যায় না। আমি তো বুঝি বলুন, কিন্তু ওরা তো ফুলের মতো সরল। তখন বড়দিমণি বলে, যেটা দিচ্ছি সেটা চুপ করে খেয়ে নিতে বলুন। তারপর ছোট ইশারা করাতে বাচ্চাগুলো বিস্কিটগুলো খেয়ে নেয়। বলে, আহা দেখছেন তো ম্যাডাম কত শান্তি মতো খাচ্ছে। ছোটু বলে, শুধু কি বিস্কুটে পেট ভরে দিদিমণি, ভাত তো আর জুটাতে পারি না, ভাতের জ্বালা তো বড় জ্বালা। বড়দিমণি তো এবার খুব বিরক্ত হচ্ছেন। তাই বলছিলাম যদি অর্ডারটা। এবার দেখা যাচ্ছে বড়দিমণি কিছু একটা খুঁজছেন। ছোটু বলে, কি খুঁজছেন ম্যাডাম? বুক লিস্ট? এই নিন, আমার কাছে আরেকটা আছে, আমি রেখে দিয়েছিলাম, আপনি খুঁজে পাবেন কি করে, আপনার এখানে এত কাগজ, এই নিন। ছোটু দেখে বড়দিমণি তো সবকটা বইয়ে টিক মারছে, মনে মনে তো খুব খুশি হয়ে যায়। বলে, বেঁচে গেল বেঁচে গেল ম্যাডাম, আমার সংসারটা বেঁচে গেল, আপনি তো সবকটা বইয়ে টিক মারছেন, আমার সংসারটা বেঁচে গেল। বড়দিমণি তখন বুক লিস্টটা ছোটুর হাতে দিয়ে দেয়, বলে এই নিন, আপনার কাজ হয়ে গেছে, এবার আপনি আসুন। বলে, পরের সপ্তাহে আবার আমি আসি। বলে, আবার? মানে আপনার সাথে দেখা করতে, আপনি এত বড় একটা উপকার করলেন তাই জন্য। বড়দিমণি বলে, না তার কোনো দরকার নেই। ছোটু বলে, তাহলে পেমেন্টটা? বড়দিমণি বলে, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটাই আসল কথা। ছোটু বলে, না না সেটা আসল কথা নয়, আপনি কি চান ম্যাডাম?
বদ্দিমাই বলে মানে? ছোটু বলে না, এই যে দরকারে আসবো, কাজে আসবো, টাকা নিতে আসবো, তার বাইরেও তো আপনার সাথে দরকার থাকতে পারে, একটু বসে গল্প। তখন বলে অদ্ভুত বাচাল আপনি। বড়দিমণি বলে এবার আপনি আসুন তো, আমাকে তো বেরোতে হবে, আপনি না গেলে তো আমি বেরোতেও পারছি না। বললাম না আমার আর্জেন্ট আছে, যান এবার আপনি। বলে মনু, পুটু, পুচু, রুনু চলো এবার আমরা বাস ধরে বাড়ি ফিরি। তারপরে একটা বাচ্চা বলে ওঠে, তুমি তো আসার সময় বলেছিলে এটা খাওয়াবে, ওটা খাওয়াবে, সেটা খাওয়াবে, কই কিচ্ছু তো তুমি খাওয়াওনি, তাহলে আমরা শুধু শুধু তোমাকে বাবা যেই বলতে গেল অমনি ছোট হার্ট অ্যাটাকের অভিনয় করতে থাকে। মনে মনে বলে ছোট এই পুচুগুলো এক্ষুনি হাতি গড়া অর্ডারটাকে বানচাল করে দেওয়ার ব্যবস্থা করছিল। ছোটু বলে চল রে, এই অবস্থাতে আমাদের বাসে করে যেতে হবে, মাঝখানে কি ঘটে যাবে কে জানে, চল। তখন বলে যে আপনাকে এই অবস্থায় যেতে হবে না, আপনি একটু দাঁড়ান। বলে যে কি করবো ম্যাডাম বলুন, আমাকে তো যেতেই হবে না। তখন রামলাল কাকাকে ডাকে, ডেকে বলে একটু দেখুন তো আমার গাড়ি করে পৌঁছে দেওয়ার একটু ব্যবস্থা করুন। তখন ছোটরা জয় মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব বলে ওঠে। বলে কি হলো, বুকে ব্যথা চলে গেল? বলে না না, এরকম একটু মাঝে মধ্যেই হয়, বুঝতেই তো পারছেন, সংসারের জ্বালা বড় জ্বালা, একটা চিনচিনে ব্যথা হয়, আপনাকে দেখে আবার বেড়ে যায়, কিন্তু এই যে আপনি যাওয়ার ব্যবস্থা করে দিলেন আবার ঠিক হয়ে গেল। পরে রামলাল কাকাকে বলে, রামলাল কাকা কি হলো, দেখলেন না বড়দিমণি কি বললেন, গাড়িটা বের করতে ড্রাইভারকে বলে দাও আর আমাদের বাড়ির দুয়ার অব্দি একদম পৌঁছে দাও, যাও। একটু বলে বলছিলাম যে গাড়িটা বড় না ছোট? তখন ম্যাডাম বলে কি, না না আসলে এতগুলো বাচ্চাকে ম্যানেজ করবো তো তাই জন্য। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে চলে যাবো, কাঁধে পিঠে কোলে যেখানে পারবো চাপিয়ে নিয়ে চলে যাবো, আসলে ওরা তো গাড়িতে চড়েনি এই জীবনে। বাচ্চাগুলোকে বলে ওরে চল মাসির গাড়ি করে বাড়ি ফিরবি আজকে, চল। বাচ্চাগুলো তো খুব খুশি হয়ে যায় গাড়িতে চড়বে বলে। তারপর বাচ্চাগুলোকে বের করে দিয়ে ছোট আবার আসে বড়দিমণির কাছে। বড়দিমণির কানের কাছে এসে বলে thank you madam. বড়দিমণি তো চমকে ওঠে, বলে এই যে আপনি এত সুন্দর ব্যবস্থা করে দিলেন তার জন্য। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে আবার আসবো আমি আপনার সাথে দেখা করতে। পরে দেখা যাচ্ছে রোশনাইয়ের ঘরের বাইরে বাদশা আছে, দরজা নক করছে। তখন জাহ্নবী বলে কি দরকার বাদশা, কাকে দরকার বলো? বলে একটু ভেতরে আসতে পারি? গরিমা বলে এখানে তো সব মেয়েরা আছে, কি করবে তুমি এসে? বলে একটু কাজ ছিল। সুরঙ্গমা বলে তোমাকে খুঁজছে বোধহয়, যাও। তখন জাহ্নবী বলে হ্যাঁ গরিমা, তুমি যখন এসেছিলে বাদশা তো বাড়িতে ছিল না, মিষ্টি আনতে গেছিল, এসে যখন শুনেছে তখন বোধহয় তোমার সাথেই দৌড়ে দেখা করতে এসেছে। মিষ্টু বলে গরিমা দি, ছোটদা ভাইয়ের তর্স হয়েছে না, যাও যাও। গরিমা বলে তুমি কি আমাকে খুঁজছো? তখন আরণ্যক বলে আমি কি একটু ভেতরে আসতে পারবো? আচ্ছা আরণ্যক সেই শাড়ির প্যাকেটগুলো নিয়ে এসেছে সবার সামনে। গরিমা বলে এ বাবা, তুমি রোশনাইয়ের জন্য জামা কাপড় কিনে এনেছো বলে কি আমার জন্য কিনে আনলে? নাকি বিয়ে বাড়িতে দুষ্টু মিষ্টু বায়না করেছে বলে তোমার আমাকেও দিতে হবে? এই শুনে তো সবাই খুশি হয়ে যায়। গরিমা তো দেখা যাচ্ছে খুবই খুশি, না জেনেই বলে যাচ্ছে। গরিমা বলে আরণ্যক আমার কাছে অনেক আছে, দরকার নেই এসবের। জাহ্নবী বলে এই তুমি আমার জন্য কিনে আনোনি তো? আমি বললাম বিকেলবেলা কিনতে যাবো তাই না? এমনিতেও তোমার পছন্দের উপর আমার একদম ভরসা নেই, এগুলো তোমাদের জন্য নয়, আরণ্যক বলে। তখন তনুশ্রী বলে তাহলে এগুলো কার বাদশা? সুরঙ্গমা বলে মনে হয় রোশনাইয়ের জন্যে।
আরণ্যক বলে, এক্স্যাক্টলি আন্টি, রোশনাইয়ের জন্য এগুলো কেনা হয়েছে, আমি চাই আমার দেওয়া জিনিসগুলোই রোশনাই ওর বিয়েতে আর আশীর্বাদে পড়ুক। গরিমা বলে, কেন বলো তো? আরণ্যক বলে, এটা খুব সিম্পল গরিমা, আমি এই বাড়িতে ওকে নিয়ে এসেছি, আমি এই বাড়িতে ওকে তুলেছি, এনে তুলেছি, সুতরাং ও যা কিছু করবে আমার কথা অনুযায়ী করবে আর আমার দেওয়া জিনিসই পড়বে। সবাই আপত্তি করেছে, কিন্তু তাও এই বাড়িতে থেকেছে শুধুমাত্র আমার কথায়। বিয়ের খরচাটা আমি বেয়ার করতে চাই, এটা এই দায়িত্বটা আমি কারোর উপর চাপিয়ে দিতে চাই না। সুরঙ্গমা বলে, তুমি কি চাও না চাও তাতে কিছু এসে যায় না, কারণ আমি অলরেডি কিনে ফেলেছি। তনুশ্রী বলে, তুমি জানো না বাদশা যে আমরা তো কালকে জিনিস কিনেছি? কিন্তু আরণ্যক বলে, হ্যাঁ জানি, কিন্তু বেশিরভাগই সেগুলো কম দামি আর নকল জুয়েলারি। একটা মেয়ের বিয়ে হচ্ছে মা, তাকে তো আর কম দামি আর নকল জিনিস দেওয়া যায় না। গরিমা বলে, তার মানে তুমি কি ওর জন্য আসল সোনার গয়না কিনে এনেছো নাকি? তখন আরণ্যক বলে, দেখে নাও কি এনেছি। তখন সুরঙ্গমা বলে, দেখাও। জাহ্নবী বলে, বাদশা তুমি কি সত্যি সোনার গয়না কিনে এনেছো নাকি? মিষ্টু বলে, কই ছোটদা ভাই আমাকে দেখাবি না, দেখা। গরিমা মিষ্টুকে বলে, দাঁড়াও আমি দেখাচ্ছি। তখন রোশনাই চুপ করে থাকে। গরিমা বলে, তুমি চুপ করে আছো কেন? তুমি কি আগে থেকে দেখেছো নাকি এই জিনিসগুলো? তখন রোশনাই বলে, না আমি কি করে দেখবো? সুরঙ্গমা বলে, সব প্রশ্নের উত্তর তো আমাদের কাছে নেই। শ্রী বলে, বাদশা এত খরচ তোমাকে কে করতে বললো? তখন আরণ্যক বলে, এর উত্তর আমি আগেই দিয়ে দিয়েছি মা, একই প্রশ্ন করো না। এখানে যা যা কিনেছি এগুলো এক্সক্লুসিভ এক্সক্লুসিভলি ফর রোশনাই। মিষ্টুকে বলে, শোন, দুষ্টু রোশনাইয়ের মোবাইলটা নিয়েছিল না? মিষ্টু তখন বলে, এটা তোকে কে বললো? তখন আরণ্যক বলে, সেটা ইম্পর্টেন্ট নাই, বিয়ে করে তো রোশনাই চলে যাবে, তার আগে ওকে ফোনটা দিয়ে দিতে বলবি। মিষ্টু বলে, কি আশ্চর্য, এখন তো ওটা দুষ্টু ব্যবহার করছে। তখন আরণ্যক বলে, হ্যাঁ কিন্তু এটা তো ওর ব্যবহার করারও কথা নয়, রোশনাই ওর নিজের যোগ্যতাই পেয়েছে, তাছাড়া ও কোন বেসিসে এই ফোনটা ইউজ করছে? হ্যাঁ, দুষ্টু যদি ওকে ফেরত না দেয় ফোনটা, তাহলে কিন্তু আমি রোশনাইকে আরেকটা ফোন কিনে দেবো, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবি না তোরা, আরও বেটার আর দামি ফোন। রোশনাই তো আরণ্যকের দিকে তাকিয়েই থাকে। এদিকে দেখা যাচ্ছে ছোটু স্কুলের গাড়িতে করে বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি ফিরছে আর মনে মনে বলছে, বাহ ছোটু বাহ, সবাই বলে তুই নাকি কিচ্ছু করতে পারিস না, কিন্তু তুই তো এবার একটা কামাল করে দেখালি। নিতে এসেছিলাম বইয়ের অর্ডার, মনে তো হচ্ছে একটা লটারি জিতে ফিরে যাচ্ছি। ওফ, কিভাবে যে জোগাড় করেছি এই ছটাকে, তখন সেটাই মনে মনে ভাবতে থাকে ছোটু। ছোটু পাড়াতে পার্কে গিয়ে সেখানে বাচ্চারা খেলা করছিল এবং তাদের মায়েরা বসেছিল। মায়েরা তো ছোটুর পাড়ারই লোক, ছোটুকে সবাই চেনে আর ছোটুদের সাথে সম্পর্ক তাদের খুব ভালো। তাদেরকে এটা সেটা বলে পটিয়ে পাটিয়ে বাচ্চাদেরকে চকলেট খাইয়ে সে অনেক কষ্টে রাজি করিয়েছিল যে কোনো মানে সব বাচ্চাদের তো একদিনে পারবে না, তাই জন্য ছটা ছটা করে সে ঘুরতে নিয়ে বেরাবে, কোনোদিনও চিড়িয়াখানা যাবে, কোনোদিনও অন্যদিকে যাবে। অনেকদিন তো দেখা হয় না তাদের সাথে, সেই ছোটোবেলাতেই তারা যখন ছোটো ছিল তাদের সঙ্গে খেলা করতো। এখন বলে আমি তো এখন বড় একা লাগে আমাকে, কাজের চাপে আসতেও পারি না, ওরা এখন কত বড় হয়ে গেছে, তো আমি চাইছি ওদেরকে একদিন করে ঘুরিয়ে আনবো, তো আপনারা পারমিশন দেবেন তো? তখন তারা তো ছোটুকে খুব ভালোবাসে, বলে হ্যাঁ হ্যাঁ কেন দেবো না। তারা তো ছোটুর বিয়ের কথাও বলে যে তুমি এবার একটা বিয়ে করো তো, তোমার কি নিজের বাচ্চা কাচ্চা শখ হয় না? তখন বলে কি আর বলছেন, আমাকে আর কে বিয়ে করবে, আর তাছাড়া এত ভরা সংসার আমার দাদা বৌদি ভাইপো ভাইজিদের নিয়ে, আমি তাতেই বড় খুশি।
তো যাই হোক, এই সমস্ত কিছু করেই বৌদিদের পটায় আর বাচ্চাদের সে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। বাচ্চারা তো তারপর ছোটুর কাছে এটা খাবো ওটা খাবো বলে বায়না করতে থাকে। ছোট বলে, শোন আজকে আমার বড় আনন্দের দিন, তোরা বিরিয়া বিরিয়ানি খাবি না, পাস্তা খাবি না, পিৎজা খাবি, সব খাওয়াবো তোদেরকে, আজকে আমার তরফ থেকে তোদেরকে ট্রিট। এটা শুনে তো বাচ্চারা খুবই খুশি হয়ে যায়। তনুশ্রী তখন বলে, মিষ্টু দুষ্টুকে বলবি ওর ফোনটা ওকে ফেরত দিতে, সেরকম হলে না হয় দুষ্টুকে আমি ফোন কিনে দেবো, কিন্তু ওর ফোনটা ওকে ফেরত দিতে বলবি। দুষ্টুর তো শুনে খারাপ লাগে, চুপ করে থাকে। তখন রোশনাই বলে, না না মিষ্টু, আমি অত দামি ফোন নিয়ে কি করব, তুমি ওটা দুষ্টুকেই রেখে দিতে বলো। আরণ্যকের তখন রাগ হয়। মিষ্টু বলে, তোমার ভিক্ষে আমাদের দরকার নেই রোশনাই, দয়া দেখাচ্ছ নাকি? ছোটদা ভাই একটা কথা বললো বলে দয়া দেখাচ্ছ আমায়? রোশনাই বলে, দয়া দেখানোর কি আছে, ওই জিনিসটা তো আমারই পাওয়ার কথা ছিল, ওটা তো আর আমাকে এই বাড়ির কেউ দেয়নি, ওটা আমি নিজে অ্যাচিভ করেছি। দুষ্টু তো আমাকে অত দামি ফোন মানায় না, সেই জন্যই নিয়েছিল, তাই এখন ওটা ওই ব্যবহার করুক, ওর ব্যবহার করার জিনিস আমি কেনই বা ইউজ করবো বলো? ওটা যদি আমার কপালে থাকে, আমি যদি কোনোদিনও ওর যোগ্য হই, আমি নিজেই কিনে নিতে পারবো, রোশনাই বলে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।